এটি একটি খোলা সবুজ মাঠে প্রচুর গরুর দলকে দেখা যাচ্ছে। সম্ভবত এটি একটি চারা গাছ সম্পন্ন খামার বা প্রাকৃতিক তৃণভূমি। তবে শুধুমাত্র ছবির উপর ভিত্তি করে সঠিক জায়গার নাম বলা সম্ভব অস্ট্রেলিয়ার আউটব্যাক অঞ্চলের খামার। এই ছবিতে একটি অস্ট্রেলিয়ান জাতের গরু দেখা যাচ্ছে, যা মূলত সাদা কালো দাগের জন্য পরিচিত। এর কিছু সাধারণ বৈশিষ্ট্য: প্রাপ্তবয়স্ক অস্ট্রেলিয়ান গরু পাঁচ ফুট থেকে ছয় ফুট লম্বা হয়। অস্ট্রেলিয়ান গরু মূলত যা খায় তা নির্ভর করে তারা কোন পরিবেশে পালিত হচ্ছে, খামারে নাকি খোলা মাঠে। সাধারণত তারা যা খায়: ঘাস। অস্ট্রেলিয়ায় প্রচুর খোলা মাঠ ও চর আছে, যেখানে গরুগুলো ঘাস খেয়ে বেঁচে থাকে। এটি তাদের প্রধান খাবার। ঘাস ছাড়াও লুসার্ন, ক্লোভার, চারণভূমির গাছ। শুকনো মৌসুমে চারণ গাছ না থাকলে গম, ভুট্টা ইত্যাদি দানাদার খাদ্য খাওয়ানো হয়। স্বাস্থ্য ঠিক রাখতে ভিটামিন ও মিনারেল দেওয়া হয়। অস্ট্রেলিয়ান গরু মেডিসিন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিয়ে পাশে থাকুন।